সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ত্বককে গভীরভাবে ক্লিন করে ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করে ত্বককে দুধের মতো ফর্সা করার একটি দুর্দান্ত উপায়। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই দুর্দান্ত রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। রেমেডিটির প্রথম স্টেপে একটি ক্লিনজার তৈরি করে নিতে হবে, কেননা ত্বককে সুন্দর করতে চাইলে সবার প্রথমে ত্বককে ক্লিন রাখাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ক্লিনজার তৈরির জন্য সবার প্রথমে একটি আলুকে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে হবে। ফ্রেন্ডস, আলুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং প্রপার্টিজ, যা ত্বককে ন্যাচারালি ফর্সা করে তোলে এবং ত্বকের সমস্ত দাগ ছোপ, চোখের নিচের কালো দাগ সহ যে কোনো প্রকার কালো দাগ দূর করতে সাহায্য করে। এভাবে গ্রেট করার পর আলুর পেস্ট থেকে এভাবে আলুর রস নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ কাঁচা দুধ। এখন এই দুইটি উপাদানকে ভালোভাবে মিক্স করে নিলে একটি পারফেক্ট ক্লিনজার তৈরি হয়ে যাবে। এখন এই ক্লিনজারটির সাহায্যে এভাবে ত্বককে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট ত্বকের উপর ক্লিনজারটিকে লাগিয়ে রাখতে হবে এবং পাঁচ মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। রেমেডিটির দ্বিতীয় স্টেপে একটি ফেস প্যাক তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি মাত্র পাঁচ দিন ব্যবহার করলেই ত্বকের রং আগের থেকে অনেক বেশি ফর্সা হয়ে যাবে। ফেস প্যাকটি তৈরির জন্য একটি পাত্রে এক চামচ আলুর রস নিয়ে নিতে হবে। এরপর এর সাথে এক চামচ বেসন অ্যাড করে নিতে হবে। বেসন আমাদের ত্বকের মরা চামড়া দূর করে এবং ত্বককে ফর্সা করে তোলে। তারপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ অলিভ অয়েল। অলিভ অয়েল ত্বকে গ্লোয়িং করে তুলতে অনেক বেশি কার্যকরী। এরপর এর সাথে এক চামচ মধু অ্যাড করে নিতে হবে। মধু আমাদের ত্বককে সফট আর উজ্জ্বল করে তোলে। এরপর সবশেষে এর সাথে এক চামচ কাঁচা দুধ অ্যাড করে নিতে হবে। কাঁচা দুধ ত্বকে ক্লিন করতে এবং ফর্সা করে তুলতে অনেক বেশি কার্যকর। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে ফেস প্যাকটিকে পরিষ্কার ত্বকের উপর এভাবে লাগিয়ে নিতে হবে। পুরো ত্বকে লাগিয়ে নেওয়ার পর পনেরো মিনিট অপেক্ষা করতে হবে। পনেরো মিনিট পর ত্বক থেকে ফেস প্যাকটিকে তুলে ফেলে নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, এই ক্লিনজার আর ফেস প্যাকটিকে টানা পাঁচ দিন ব্যবহার করুন, দেখবেন ত্বক কতটা ক্লিয়ার, ফর্সা, উজ্জ্বল আর দাগমুক্ত হয়ে গেছে, যা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।